ভারতের কাছে ধাক্কা, ভারতের বাতিল করা এলাকায় সামরিক অর্থনৈতিক অঞ্চল গড়ছে ইউনুস প্রশাসন। প্রশ্ন এখানেই, কাদের মদতে? আত্মনির্ভরতার লক্ষ্যে নির্বাচনের আগে জরুরি পদক্ষেপ করল বাংলাদেশের ইউনুস প্রশাসন। ভারতের কাছে ধাক্কা খেয়ে বাতিল করা অর্থনৈতিক অঞ্চলে এবার নিজেদের সামরিক শক্তি বৃদ্ধি করতে চলেছে প্রতিবেশী দেশ। চট্টগ্রামের মিরসরাইয়ে, যেখানে ভারতের অর্থনৈতিক অঞ্চল গড়ার কথা ছিল, তা বাতিল হওয়ার পর ইউনুস প্রশাসনের সিদ্ধান্ত কি জানেন? সেখানেই গড়ে তোলা হবে বাংলাদেশের সামরিক অর্থনৈতিক অঞ্চল বা Defence Economic Zone. সোমবার বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষের গভর্নিং বোর্ডের সভায় এই বিষয়ে একটা নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুসের সঙ্গে বৈঠকের পর একটি সাংবাদিক বৈঠক হয়। সেখানে কে জানাচ্ছেন? গভর্নিং বোর্ডের চেয়ারম্যান আশিক চৌধুরী। তিনি জানাচ্ছেন, সেই চুক্তি বাতিল হয়েছে, ওই জায়গাতে গড়ে উঠবে বাংলাদেশের নিজস্ব সামরিক অর্থনৈতিক অঞ্চল অর্থাৎ Defence Economic Zone. সোমবার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুসের উপস্থিতিতে এমনটাই সিদ্ধান্ত নিল বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ। চট্টগ্রামের মিরসরাইয়ে অবস্থিত অর্থনৈতিক অঞ্চলের 850 একর জায়গায় গড়ে তোলা হবে বাংলাদেশের সামরিক অর্থনৈতিক অঞ্চল। সোমবার ঢাকার বেইলি রোডে অবস্থিত ফরেন সার্ভিস একাডেমিতে একটা সাংবাদিক বৈঠক হয়। সেই বৈঠক করে জানানো হয়। সেখানে কি জানানো হচ্ছে? এতদিন যুদ্ধাস্ত্র ও প্রতিরক্ষা বিষয়ক বিভিন্ন দ্রব্যের উৎপাদন নিয়ে আলোচনা করা হচ্ছিল, অবশেষে সিদ্ধান্ত নেওয়া হলো। আরও জানানো হয়েছে, বাংলাদেশের স্বনির্ভরতার জন্যেই নাকি এই পদক্ষেপ। পৃথিবী জুড়ে সামরিক দ্রব্যের চাহিদা আছে, সেটা লক্ষ্য করে জানানো হয়েছে নতুন প্রকল্পের বাস্তবায়নের জন্য সরকারের প্রধান উপদেষ্টা, প্রতিরক্ষা, সামরিক দফতর এবং অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ একসঙ্গে কাজ করছিল। উৎপাদন ও বিনিয়োগ প্রসঙ্গে জানানো হয়, বাংলাদেশের সঙ্গে বিভিন্ন দেশের সম্পর্ক ভালো আছে, তাদের সঙ্গে আলোচনা ইতিমধ্যেই শুরু হয়েছে, চাহিদা অনুযায়ী উৎপাদনে জোর দেওয়া হবে। শুধু এখানেই শেষ নয়, সামরিক অর্থনৈতিক অঞ্চল ছাড়াও সিদ্ধান্ত নেওয়া হয়েছে আনোয়ারা এলাকায় 600 থেকে 650 একর জায়গায় মুক্ত বাণিজ্য অঞ্চল এবং কুষ্টিয়ায় সেখানে চিনিকলে শিল্প উদ্যান গড়ে তোলা। আমরা জানি প্রতিবেশী চীন, পাকিস্তানের উপর সামরিকভাবে যথেষ্ট নির্ভরশীল বাংলাদেশ। এতদিনে এই বিষয়ে স্বনির্ভরতার কথা ভাবছে ইউনুস প্রশাসন।
সোমবার বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষের তরফে আসিফ চৌধুরী আরও জানাচ্ছেন, বাংলাদেশের সঙ্গে যেসব দেশের কূটনৈতিক স্তরে একটা সুসম্পর্ক রয়েছে তাদের সঙ্গে আলোচনা সাপেক্ষে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অর্থাৎ বাংলাদেশ সামরিক অস্ত্র তৈরিতে স্বনির্ভর হলে সেই সব দেশের সঙ্গেও একটা নিবিড় বাণিজ্যিক চুক্তি হতে পারে বলে ইঙ্গিত তাঁর কথায়। তবে প্রশ্ন থেকেই যাচ্ছে, চীন পাকিস্তানের মদতেই ভারতের বাতিল করা অর্থনৈতিক অঞ্চলে এই সামরিক ভান্ডার তৈরির কাজ শুরু করছে কি বাংলাদেশ?